সকলকে ধন্যবাদ আরও একটি নতুন ভিডিওতে। প্রতিদিন প্রায় হাজার হাজার পর্যটকের আগমন ঘটে বাংলাবান্ধা স্থলবন্দর এবং জিরো পয়েন্টে দেখতে। কি আছে বাংলাবান্ধা স্থলবন্দরে বা জিরো পয়েন্টে? এখানে আসলে কি ইন্ডিয়ার মানুষের সাথে সরাসরি কথা বলা যায় বা india এখান থেকে কত দূরে, তাই দেখাবো আজকে ঘুরে ঘুরে। আশা করি আপনারা থাকবেন পুরোটা ভিডিও জুড়ে। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি দুই দেশের সীমানার মধ্যেই। ওই পাশে যে মানুষগুলোকে দেখতেছেন ওইগুলো ইন্ডিয়ান সাধারণ পাবলিক এবং ইন্ডিয়ান বিএসএফ। আমার এই পাশটায় ইন্ডিয়ান জাতীয় পতাকা এবং ওই পাশটায় বাংলাদেশের জাতীয় পতাকা। দুই দেশের দুইটি জাতীয় পতাকা নিঃসন্দেহে তারা উড়ে। ওই পাশে ইন্ডিয়ান মানুষগুলো তাকিয়ে আছে বাংলাদেশের মানুষগুলোর দিকে বিএসএফ এর কড়া নিরাপত্তার সাথে। এই পাশে বাংলাদেশের মানুষগুলো ঠিক তেমনি ভাবে তাকিয়ে আছে ইন্ডিয়ান মানুষগুলোর দিকে। ওই সময়টার জন্য যেন মনে অন্যরকম ভালো লাগা কাজ করে। এবার দূর দূরান্ত থেকে ছুটে আসা পর্যটকদের দেখব আমরা ঘুরে ঘুরে। এই গ্যালারিটি bangladesh border guard B G B করেছে। এই গ্যালারিতে বিজিবির তত্ত্বাবধানে একটি দোকানও রয়েছে। এই দোকানটি পরিচালনা করে বিজিবির একজন সদস্য। প্রতিটি পণ্য ন্যায্য মূল্যে পাওয়া যায় এই দোকানে। আর বিশেষ করে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই গ্যালারিতে বসে হাজারো দর্শক দেখে india bangladesh এর প্যারেড। দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের বিজিবি সদস্যরা এবং bangladesh ট্যুরিস্ট পুলিশ সার্বক্ষণিক নিরাপত্তা দিয়ে থাকে। জিরো পয়েন্টে যাব আর জিরো দেখব না তা কি হয়? তার জন্য বাংলাদেশের পাশে সুন্দরভাবে একটি জিরো তৈরি করা হয়েছে। দুই দেশের সীমানার খুব কাছাকাছি দুই দেশের পর্যটক দাঁড়িয়ে সেলফি তুলতে ব্যস্ত। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকগুলো তুলছে ইন্ডিয়ান ছবি আর ইন্ডিয়ান পর্যটকগুলো তুলতেছে বাংলাদেশের ছবি। এই ভিডিওর বাকি অংশ পরবর্তীতে দেওয়া হবে।